আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। এবার জানিয়ে দিচ্ছি আজকের নিউজের শিরোনাম। এনটিআরসিএ এর সপ্তম গণবিজ্ঞপ্তির মন্ত্রণালয়ের অনুমোদন, প্রকাশ যে কোনো সময়। এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর সপ্তম গণবিজ্ঞপ্তির অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। যে কোনো সময় এই গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানা গেছে। রোববার ৪ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য এনটিআরসিএ শিক্ষা মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছিল। মন্ত্রণালয় সেটি অনুমোদন করেছে। এখন এনটিআরসিএ চাইলে যে কোনো সময় তাদের গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে পারবে। এদিকে তিনটি অধিদপ্তর থেকে আসা মোট ৬৭,২০৮টি শূন্যপদের চাহিদা টেলিটকে পাঠানো হয়েছে বলেও জানা গেছে। এর আগে শিক্ষা মন্ত্রণালয় ও এনটিআরসিএ এর কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছিলেন, সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য প্রয়োজনীয় সব কার্যক্রম ইতোমধ্যেই সম্পন্ন করেছে এনটিআরসিএ। এই গণবিজ্ঞপ্তিতে সমতা বিধানসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। ফলে এবার অনেক যোগ্য প্রার্থী শিক্ষক হিসেবে নিয়োগের সুপারিশ পাওয়ার আশা করছেন। উল্লেখ্য, কয়েকদিন আগে ৭২,০০০ শূন্যপদ যাচাইয়ের জন্য তিনটি অধিদপ্তরকে চিঠি দিয়েছিল এনটিআরসিএ। যাচাই বাছাই শেষে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এসেছে ২৯,৫৭১টি পদ, কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে ৮৩৩টি পদ এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে ৩৬,৮০৪টি শূন্যপদের চাহিদা। সব মিলিয়ে মোট ৬৭,২০৮টি শূন্যপদের বিপরীতে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে এনটিআরসিএ। প্রসঙ্গত, ২০২৪ সালের সেপ্টেম্বরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে ৪১,৬২৭ জন শিক্ষককে নিয়োগের সুপারিশ করে এনটিআরসিএ। এ পর্যন্ত প্রতিষ্ঠানটি ৬টি গণবিজ্ঞপ্তি এবং ১৮টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা সম্পন্ন করেছে। প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, নিউজগুলো ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং দৈনিক শিক্ষার আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা বিষয়ক আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।